পাঁচশো টাকা তোমার, এই পাঁচশো টাকা তোমার, এই পাঁচশো টাকা তোমার বৃথা যাবে না ইনশাআল্লাহ। এই পাঁচশো টাকা বৃথা যাবে না মানে যাবে না। আমি আমি আবারও বলতেছি, এই এসএসসি ছাব্বিশ ব্যাচকে এমনভাবে ইংলিশ পড়ায় দিব, জাস্ট ওর মাথায় গেথে মানে সেট করে দিব আমি। এসএসসি ছাব্বিশ আমার যত আমার মানে যত বেসিক দুর্বল ছোট ভাই বা আপু থাকুক না কেন, আমি ওকে একদম বেসিক দিয়ে দিয়ে এমনভাবে অ্যাডভান্সড লার্নার তাকে বানাবো ইনশাআল্লাহ। এসএসসি পরীক্ষায় তার ইংলিশে এ প্লাস পেতেই হবে মানে পেতেই হবে ইনশাআল্লাহ। সো আমি তোমাকে বলবো ভর্তি হয়ে যাও, মাত্র পাঁচশো টাকা হয়ে যাও। আসসালামু আলাইকুম প্রিয় S S C twenty six and twenty seven ব্যাচের ছোট্ট ভাইয়া এবং আপুরা, কি অবস্থা সবার? I think তোমরা সবাই ভালো আছো। এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের যারা, তারা হচ্ছে টেস্ট এক্সাম দিতেছো, আর টোয়েন্টি সেভেনের যারা, তারা হচ্ছে ফাইনাল পরীক্ষা দিচ্ছ। তোমরা নাইন থেকে টেনে উঠবা, নতুন একটা জীবন শুরু হবে, হ্যাঁ। সো ব্যাচটাই শেষ, সেটার জন্য তোমাদের জন্য। সো তোমরা যারা নাইন থেকে টেনে উঠবা, ফাইনাল পরীক্ষা দিচ্ছ, কেমন হচ্ছে তোমাদের এক্সাম, এবং তোমরা যারা টেস্ট এক্সাম দিচ্ছ তাদের টেস্ট এক্সাম কেমন হচ্ছে একটু বললো ভাইয়াকে যে ভাইয়া এরকম হচ্ছে আমাদের। সো তোমরা অনেকেই ভাবতেছো যে ভাইয়া তো অনেকদিন যাবত ইংলিশ ক্লাস দিতেছে না। হ্যাঁ, তোমাদের যেহেতু টেস্ট এক্সাম বা ফাইনাল এক্সাম চলতেছে এই জন্য হচ্ছে ক্লাস দিতেছি না। সো ক্লাস না দেওয়ার আর একটা রিজন আছে, সেটা হচ্ছে তোমরা জানো অলরেডি হচ্ছে আমি এটা ঘোষণা দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আমি তোমাদের টেস্ট এক্সামের পরে একটা কোর্স অলরেডি আমি লঞ্চ করে ফেলছি। অনেকে প্রি বুকিং দিয়ে রাখতেছে বা প্রি অ্যাডমিশন হয়ে যাচ্ছে, ভর্তি হচ্ছে। সেটা হচ্ছে কোর্সের নাম হচ্ছে তোমরা জানো যে Mission English A plus course. Mission English A plus course এটা মেইনলি হচ্ছে এসএসসি টোয়েন্টি সিক্স ওরিয়েন্টেড বা এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য হচ্ছে এই কোর্সটা। তবে ধরো এসএসসি টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন ব্যাচের সিলেবাস প্রায় সেম, হ্যাঁ, ফার্স্ট পেপারের কিছু পার্থক্য আছে, প্যাসেজের কম বেশি আছে। সো এছাড়া আসলে গ্রামার বলো বা ফার্স্ট পেপারের প্রায় সেম, অনেকগুলো প্যাসেজ আছে, ছাব্বিশ এবং সাতাশের মিল আছে। সো সাতাশের কেউ যদি চায় সেও যে এখানে ছাব্বিশ ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবে। সে আগে থেকে ধরো তুমি সে অ্যাডভান্সড সে শিখে ফেললো, টেনে হচ্ছে তার স্মুথলি টেনের বছরটা পার হবে, প্রি টেস্টে ভালো করবে বা টেস্টে ভালো করবে বা সামনে যতগুলো পরীক্ষা আছে সবখানে সে ভালো করবে। সো টাইটেল মেইনলি হচ্ছে ছাব্বিশের, বাট তুমি যদি সাতাশের কেউ হয়ে থাকো, হ্যাঁ অনেকেই বলতেছিল যে ভাই সাতাশের জন্য কোর্স লঞ্চ করেন, হ্যাঁ তোমাদের জন্য আলাদা পরে আর একটা ডেডিকেটেডলি কোর্স লঞ্চ করবো, বাট তুমি যদি এই কোর্সে ভর্তি হতে চাও মিশন ইংলিশ এ প্লাস কোর্সে তুমি হয়ে যাও, হ্যাঁ। সো তুমি আগে থেকে ধরো হচ্ছে অনেকটা আগে থাকবে আর কি টেনে। সো যেটা বলতেছিলাম যে এই যে course Mission English A plus course, এই এ প্লাস কোর্সের কিছু কাজ করতেছিলাম, হিউজ কাজ ভাইয়া, এই সবগুলো আমার একাই করতে হয়, হ্যাঁ। সো ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার হচ্ছে কন্টেন্ট রেডি করতেছিলাম, তো এই জন্য হচ্ছে আমার ক্লাসগুলো আসলে ইউটিউবে বা ফেসবুকে দেওয়া হচ্ছে না। তো তোমাদেরকে জাস্ট একটু দেখাই, হ্যাঁ, আমাদের যে কোর্সের যে স্লাইডগুলো কীভাবে কেমন হচ্ছে। হ্যাঁ, আমি একদম মাস্টার পিস দিব, একদম মাস্টার পিস। ভাইয়ার ক্লাসের প্রেজেন্টেশন বলো বা ভাইয়ার বোঝানোর যে স্কিল, এটা অবশ্যই তুমি স্যাটিসফাইড, বাট তুমি আগে থেকে জানো যে ভাইয়া কেমন পড়ায়। জাস্ট এই যে মিশন ইংলিশ এ প্লাস কোর্সের স্লাইডগুলো কেমন হবে বা এই ক্লাসে তুমি কেমন নতুন নতুন জিনিস পাবা সেটা তোমাকে দেখায়। একটু দেখো, দাঁড়াও, জাস্ট ওয়েট। এই যে আমরা যদি ফার্স্ট পেপার রিঅ্যারেঞ্জ বলি, রিঅ্যারেঞ্জে তুমি বলো তো, এই যে রিঅ্যারেঞ্জে রিঅ্যারেঞ্জ কেন পারে না একটা স্টুডেন্ট, একটা রিঅ্যারেঞ্জ কেন পারে না, সে এলোমেলো কেন লাগে, কেন সে অ্যারেঞ্জ করতে পারে না এক্স্যাক্টলি, এটা কখনোই তুমি নিজেকে প্রশ্ন করো নাই। আমি তোমাকে বলতেছি, তুমি যদি যে ব্যক্তি বা কোনো একটা ঘটনার ওই ঘটনাটা তুমি যদি একদম থরলি, হ্যাঁ, প্রপারলি প্রথম থেকে শেষ পর্যন্ত ওই ঘটনাটা তোমার যদি মাথায় থাকতো, ওই স্টোরিটা তোমার যদি মাথায় থাকতো ওই রিঅ্যারেঞ্জের, তখন ইংলিশে তোমাকে যেভাবে এলোমেলো করে দেখ না কেন তুমি ইজিলি তুমি সেটা কি করতে পারতা, অ্যারেঞ্জ করতে পারতা। বাট আলটিমেটলি মেইন যে বিষয়টা সেটা হচ্ছে তোমার ভিতরে ওই স্টোরিটাই নাই যে কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা, কোনটার পরে কোনটা। সো আমি এটার জন্যে যেটা করার চেষ্টা করেছি, যে কোনো রিঅ্যারেঞ্জ আমি টপ সেভেন্টিন, হ্যাঁ, সতেরোটা সতেরোটা রিঅ্যারেঞ্জ পড়াবো। কয়টা? সতেরোটা রিঅ্যারেঞ্জ, এই না সব দেয়া আছে একদম। এই সতেরোটা রিঅ্যারেঞ্জের বাহিরে আসবে না ইনশাল্লাহ। তুমি এসএসসি ছাব্বিশ বেশি তো ছাব্বিশ সালে তুমি হচ্ছে এসএসসি পরীক্ষা দিবা, I can guarantee you যে তোমার এই সতেরোটা রিঅ্যারেঞ্জের বাইরে আসবে না। এমনভাবে তোমাকে পড়ায় দিব জাস্ট তোমার মাথায় একদম সেট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো দেখো, যেটা বলতেছিলাম যে রিঅ্যারেঞ্জিং, প্রতিটা রিঅ্যারেঞ্জের আগে রিঅ্যারেঞ্জ শুরু করার আগে আমি হচ্ছে ওই গল্পটা বাংলায় লিখে দিছি এখানে। তো বাংলা লিখে দেওয়ার পরে এই যে দেখো, ধরো তুমি তো এটা উল্টা দেখবা এখানে ফোনে, এরপরে ধরো এই যে তৈমুরের কাহিনীটা আছে না, আগে হচ্ছে ওইটার বাংলাটা প্রথমে এখানে দেওয়া আছে, এরপরে হচ্ছে তোমার ওই যে সেন্টেন্সগুলো আটটা সেন্টেন্স এলোমেলো এলোমেলোভাবে দেওয়া আছে এবং ক্লাসের মধ্যে আমি এগুলোর উত্তর করে দিব, তোমরা নিজেরাই করতে পারবা। প্রথমে আমি কি করব, ওই কাহিনীটা বাংলায় সুন্দর করে তোমার সামনে এক্সপ্লেন করবো বা প্রেজেন্ট করবো, অ্যান্ড then হচ্ছে এই যে এলোমেলোভাবে তোমার রিডিংসগুলো থাকবে সেটাকে হচ্ছে আমি এই যে এখানে হচ্ছে ঘর দেওয়া আছে, হ্যাঁ, এই ঘরে হচ্ছে আমরা পরে পূর্ণ করব। তুমি নিজেই পূর্ণ করতে পারবা, এমনভাবে তোমাকে বলবো তুমি নিজেই পরে বুঝবা যে কখন ডি হবে, ডির পরে কখন কোনটা ই, এটা তুমি সিরিয়াল তুমি নিজেই পারবা। এরপরে দেখো এই যে আমি সতেরোটা প্রত্যেকটার আগে বাংলা, এরপরে হচ্ছে রিরেঞ্জ, এরপরে হচ্ছে যেখানে আমরা হচ্ছে বসাবো, হ্যাঁ, তো আগে দেখো এই যে প্রত্যেকটা এইভাবে দেওয়া আছে। সো তুমি বুঝতে পারতেছো যে ইংলিশের তুমি যদি ইংলিশে এ প্লাস পেতে চাও, ইংলিশে দুইশো মার্কের একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাও, তাহলে মিশন ইংলিশ এ প্লাস কোর্সে ভর্তি হওয়া ছাড়া তোমার সুযোগ নাই। হ্যাঁ, তোমাকে এনরোল করতেই হবে ভাইয়ার কোর্সে। আর আমি আবারও বলতেছি, I repeat, ভাইয়ার তোমার ক্লাস যদি ভাইয়ার ক্লাস ভালো না লাগে, প্রিভিয়াস তুমি অনেক ক্লাস দেওয়া আছে ইউটিউবে, ভালো না লাগলে তুমি ভর্তি হইও না। তোমার যদি মনে বিশ্বাসই না থাকে ভাইয়ার প্রতি যে ভাইয়া আসলে ক্লাস নিতে পারে না, তাহলে আমি বলবো তোমাকে তোমার দরকার নাই পাঁচশো টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য। হ্যাঁ, একটা কথা আছে না যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তোমার যদি আমার কোর্সের ক্লাস, কোর্স তো ক্লাস তো অনেক দেখো নাই, তোমার যদি আমার প্রিভিয়াস ক্লাস দেখে তোমার যদি ভালো না লাগে যে ভাইয়ের ক্লাস ভালো না ভালো লাগে না, ভাইয়ের ক্লাস বুঝি না, তখন তোমার দরকার নাই। আমি তোমাকে বলবো যে তোমার কোর্সে ভর্তি হওয়া দরকার নাই, কারণ তোমার বিশ্বাসই না আমার উপরে। আর তোমার যদি আমার ক্লাস ভালো লেগে থাকে, আমার হিউজ ক্লাস ইউটিউবে দেওয়া আছে বা ফেসবুকে, তুমি দেখো, যদি ভালো লাগে, যদি মনে হয় যে তোমার এই ভাইয়ের উপর তুমি বিশ্বাস করতে পারো যে এই দুই মাস বা তিন মাস এমনভাবে তোমাকে ভাইয়া পড়ায় দেবে তোমার ইংলিশ জার্নি একদম স্মুথ হয়ে যাবে, তাহলে তুমি ভর্তি হয়ে যাও। আমি আমার জায়গা থেকে বলতেছি, আমি এই এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচকে বা সাতাশের যদি কেউ ভর্তি হয়, একটা বেস্ট ইংলিশের সাপোর্ট দেবো, ইংলিশ ফার্স্ট পেপার থেকে শুরু করে ইংলিশ সেকেন্ড পেপার একদম ফুল তোমাকে সাপোর্ট দিব। English first paper passage, poem, poem কঠিন লাগে না, পয়েম সাতটা পয়েম একদম মানে কি বলে কচু কাটা করে দিবো এমনভাবে, একদম পয়েম ভালো করে বোঝাবো, অ্যান্ড then তোমার ওইখান থেকে কোয়েশ্চেন্স, শর্ট কোয়েশ্চেন্স অনেকগুলো প্র্যাকটিস করাই দেবো। রিডিং সেকেন্ড পেপার যেই কোনো টপিকস, হ্যাঁ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বলো, কানেক্টর, তারপর যে রাইট ফর্মস অফ ভার্ব, হ্যাঁ তুমি সাফিক্স প্রিফিক্স পারো না, তুমি সব কিছু তুমি একদম বোর্ড কোয়েশ্চেন্স প্র্যাকটিস সহ পাওয়া যাবে। হ্যাঁ, সো এইরকম আর কি। তো আরেকটা তোমাকে যদি বিষয় দেখাই, সেটা হচ্ছে ধরো ফার্স্ট পেপারে যে প্যাসেজগুলো আছে না, সিন প্যাসেজ, এই সিন প্যাসেজ থাকবে তোমার, সিন প্যাসেজ থেকে সতেরো মার্ক। আমরা প্রতিটা সিন প্যাসেজ এমনভাবে পড়বো যাতে এইখান থেকে একদম ফুল সেভেন্টিন মার্কস তুমি এনশিওর করতে পারো। একটা প্যাসেজ ভালো করে পড়াবো, এইখান থেকে তোমার ষাটটা এমসিকিউ আসবে, ষাটটা এমসিকিউর জন্য অনেকগুলা, প্রায় মেবি বিশটা এমসিকিউ রাখা হয়েছে, বিশটা এমসিকিউ প্র্যাকটিস করা হবে। এই বিশটা এমসিকিউ প্র্যাকটিস করলে দেখবো এখান থেকে কমন পড়বো। বা প্যাসেজগুলো এমনভাবে পড়ায় দিব তোমাকে এখান থেকে কমন পড়ুক বা হচ্ছে তোমাকে নতুন এমসিকিউ ক্রিয়েট করে দেখ, প্রবলেম হবে না, তুমি অ্যান্সার করতে পারবা। এরপরে ধরো শর্ট কোয়েশ্চেন্স আছে দশটা, তোমার আসবে পরীক্ষায় পাঁচটা, পাঁচ দোকানে দশ, কিন্তু আমি দশটা করে রাখছি প্রতিটা সিন প্যাসেজে শর্ট কোয়েশ্চেন, কারণ অনেকগুলো প্র্যাকটিস করলে এখান থেকে চান্স পাওয়ার বা কমন পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো দেখো, এই যে দেখো, আমি যদি দেখাই, এই যে প্রীতিলতা ওয়াদ্দেদার, এটা একটা প্যাসেজ। হ্যাঁ, এই প্যাসেজ হচ্ছে প্রথমে যে প্যাসেজটা আছে, আমি তোমাকে একদম line to line Bangla meaning সহ, বাংলা মিনিং সহ বুঝাই দিব। হ্যাঁ, এরপরে দেখো এই যে দেখো এমসিকিউ প্র্যাকটিস, এখানে বিশটা এমসিকিউ আছে, এখানে বিশটা এমসিকিউ আছে, এবং এমসিকিউর পরে যে দেখো শর্ট কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন্সের একদম আনসার সহ দেওয়া আছে এখানে। সো বেস্ট ক্লাস পেতে যাচ্ছ নিঃসন্দেহে। সো তোমাকে বলবো যদি আমার ক্লাস আসলে সত্যি ভালো লাগে, তুমি যদি মনে করো যে ভাইয়া পারবে তোমার এই ইংলিশ জার্নিকে জার্নিটাকে সহজ করতে বা স্মুথ করতে, একটা অর্গানাইজড, একটা হচ্ছে ডেডিকেটেড, একটা গোছানো প্রস্তুতি ভাইয়া নিয়ে দিতে পারবে, তাহলে হচ্ছে দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। হ্যাঁ, ভর্তি কার্যক্রম চলতেছে, তোমার অনেক বন্ধু বান্ধব হচ্ছে ভর্তি হয়ে গেছে অলরেডি।
ভর্তি হয়ে যাও, মাত্র পাঁচশো টাকা। কত টাকা তো কত দিক দিয়ে তুমি খরচ করো, জাস্ট পাঁচশো টাকা, জাস্ট একটা মনে করো তুমি যে জলে ফালাইয়া দিলা, পানিতে ফালাইয়া দিলা, এরকম ভেবে নিও। তবে আমি তোমাকে বলতেছি পাঁচশো টাকা তোমার, এই পাঁচশো টাকা তোমার, এই পাঁচশো টাকা তোমার, এই পাঁচশো টাকা তোমার বৃথা যাবে না ইনশাআল্লাহ। এই পাঁচশো টাকা বৃথা যাবে না মানে যাবে না। আমি আমি আবারও বলতেছি, এই এসএসসি ছাব্বিশ ব্যাচকে এমনভাবে ইংলিশ পড়াই দিব, জাস্ট ওর মাথায় গেঁথে মানে সেট করে দিব আমি। এসএসসি ছাব্বিশ আমার যত আমার মানে যত বেসিক দুর্বল ছোট ভাই বা আপু থাকুক না কেন, আমি ওকে একদম বেসিক দিয়ে দিয়ে এমনভাবে অ্যাডভান্সড লার্নার তাকে বানাবো ইনশাআল্লাহ। এসএসসি পরীক্ষায় তার ইংলিশে এ প্লাস পেতেই হবে মানে পেতেই হবে ইনশাআল্লাহ। সো আমি তোমাকে বলবো ভর্তি হয়ে যাও, মাত্র পাঁচশো টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের ক্লাসগুলো, আপনাদের টেস্ট এক্সাম চলতেছে তো, বা সাতাশের যে তোমার ফাইনাল পরীক্ষা চলতেছে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ পনেরো তারিখ থেকে ক্লাস দেওয়ার। ইনশাআল্লাহ পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। সো এর আগে ভর্তি হয়ে যাও, বা চাইলে পরে ভর্তি হইতে পারো, যে কোনো সময় ভর্তি হইতে পারবো। আমি চাই তুমি আগেই প্রি এনরোল করে রাখো আর কি। ওকে, সবাই ভালো থাকো। আর ভর্তি হইতে চাইলে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, ওইখানে জাস্ট কীভাবে ভর্তি হবে প্রসেস দেওয়া আছে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করিও। ভাইয়া হচ্ছে হ্যাঁ যাতে হচ্ছে ভালো করে ক্লাসগুলো নেয়, রেকর্ড করে, অ্যান্ড then ধরো হচ্ছে কোর্সগুলো যে গুছাইতেছি যাতে হচ্ছে প্রেজেন্টেশনটা অনেক ভালো করে দিতে পারি আর কি স্লাইডের মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকো, তোমাদের জন্য বেস্ট উইশেস। টেস্ট পরীক্ষা ভালো করে দাও, বা ফাইনাল পরীক্ষা যারা দিচ্ছ দাও। আল্লাহ হাফেজ, ভাইয়ের জন্য দোয়া করিও। টাটা।